व्रजनायिकाया भुक्त्वा यथेष्टकपटेन सूक्तं बाल।
কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই সকলে ভালো আছেন। প্রবাসে মননে মানসীর ব্লগে আপনাদের স্বাগত। আমি মানসী আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সাথে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে।
বাজে প্রায় 1টা। দেখুন কেমন বৃষ্টি এসছে। সবে এই গাছের ডাল কটা, গোলাপ গাছের ডাল কটা কাটছিলাম, আর তক্ষুনি বৃষ্টি এসে গেল। এই যে কিরম বৃষ্টি হচ্ছে দেখুন, পুরো মাটির সোদা গন্ধটা চলে আসছে, কি যে ভালো লাগছে। আমার কেন জানি না ছোট্টবেলা থেকেই মাটির সোঁদা গন্ধটা ভীষণ ভালো লাগে। এত ভালো লাগছে না এই গন্ধটা, ওই জন্য চুপ করে দাঁড়িয়ে আছি আর আপনাদের সঙ্গে ওই জন্য টুক করে শেয়ার করে দিলাম। কি যে ভালো লাগছে কি বলবো। সবে গাছের একটু আজকের সানডে সকাল, মানে সকাল থেকে দুপুর আর কি, রান্নাটা করে এসে সবে ভাবছি কি গাছের একটু পরিচর্যা করব, রোদ্দুর নেই, মেঘলা করেছে। সবে এই ডাল কটা কাটলাম, যেগুলো আর কি এই গোলাপ গাছের পড়তি ডাল, মানে এতে কোনোদিন ফুল হবে না, সেই ডাল কটা কাটলাম, আর সঙ্গে সঙ্গে বৃষ্টি এসে গেল। আর যে ফুল হয়ে গেছে না, পুরনো ফুল, সেগুলোও কাটতে হয়, না হলে ওর পর থেকে ফড়কি ছাড়বে না। সেইগুলো করব বলে দেখুন কি বড় বড় ডাল হয়ে গেছে না গোলাপ গাছের, সেইগুলো করব বলে সবে রেডি হলাম, ব্যাস বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। বৃষ্টিতে ভিজতে ভীষণ ভালো লাগে, যদি আবার বলা যায় না যদি কিছু হয়ে যায়, বিদেশ বিভুঁইয়ের ব্যাপার বুঝলেন, হঠাৎ করে কিছু হলে না বড় সমস্যা, ধারে কাছে কেউ নেই, নিজের সংসার নিজেকে দেখতে হবে, এই আর কি। আর এইখানে কিছু এই যে ধনে শুকিয়ে গেছিল, গাছের ধনে আমার, এই কটাকে আমার ধনে ছাড়াতে হবে গাছ থেকে। জীবনে কোনোদিন করিনি জানেন, দেখি 2 বছর আগে একবার হয়েছিল, করেছিলাম, সেই ধনে রয়েছে, ভীষণ টেস্টি কিন্তু এই ধনেটা যখন আমি পাউডার বানাবো না, তরকারিতে দেবো, এত টেস্টি হয়। তো এখনো দেখুন এগুলো ছাড়ানো বাকি আছে, এগুলো ছাড়াবো, এখন সময় নেই। এই যে ক্যারাম বোর্ডের ওপরের কভারটার ওপরেই রেখে আর এরকম চাপা দিয়েছি।
চলুন বন্ধুরা, আজকের আপনাদের একটা নতুন জায়গায় নিয়ে যাব। ইউএসএ আসার পর এই আমার সেকেন্ড বার যাওয়া। প্রথমবার গেছিলাম তখন ইউটিউব চ্যানেল খুলিনি।
আমি রথযাত্রায় যাচ্ছি আর আপনাদেরও সঙ্গে করে নিয়ে যাচ্ছি। চলুন দেখা যাক rathyatra কেমন হয়। অবশ্য সকাল থেকে ওখানে অনুষ্ঠান হচ্ছে, কিন্তু আমার সময় হয়নি। আমি এই সন্ধেবেলায় যাচ্ছি, 6টার সময় রশ্মি টানা হবে আর কি, তাই আমরা যাচ্ছি। তারপরে আছে ভোগ। তো চলুন দেখা যাক rathyatra. আর আমরা সব থেকে উপরে উঠেছি এখন। এই ব্রিজটা অনেক উঁচুতে, কত উঁচুতে আমরা উঠেছি, অনেক উঁচুতে আমরা এই যে নিচে নামছি। হ্যাঁ, যেন মনে হচ্ছে না ইন্ডিয়ার মেলাতে চলে এসেছি। কি ভালো যে লাগছে, কি বলবো আপনাদের। ওই যে রথ সাজিয়ে রেখেছে, এই যে টানা হবে 6টার সময়। চলুন আমরা ভেতরে যাই দেখি।
জয় মা দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে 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 দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী।
You to request that get organized with the Pohondi and enjoy our last performance by our OCC little kids. Thank you so much.
Last পারফরমেন্সটা আমাদের দেখার সুযোগ হলো।
ଭିନ୍ନ ଏକ ବିଶ୍ୱରୂପ ଅନ୍ୟ ଏକ କୃଷ୍ଣ, ହାତେ ସିନା ଶଙ୍ଖ ନାହିଁ, ବିସ୍ମୟ ବିଗ୍ରହ ପୁଣି ଶଙ୍ଖ କ୍ଷେତ୍ର ଚିହ୍ନ। ଅରୂପ ଆକାର ସିଏ ନିର୍ଗୁଣେ ସଗୁଣ, ସୃଷ୍ଟିର କାରକ ପୁଣି ସବୁରି କାରଣ। ସଂସାରେ ସଂସ୍କାର ପାଇଁ ରଚେ ଲୀଳା ସତ, ଜାତ ପାଇଁ ଖ୍ୟାତ ପରା ମୋର ଜଗନ୍ନାଥ।
Please move out of the hall so that we can prepare for the party. We have to take the chairs out. We make space for ourselves. With folded hands, I request. ଟିକେ ରହିଯାଆନ୍ତୁ, ଘଣ୍ଟା ବଜାନ୍ତୁନି ଏବେ, ଟିକେ ରହିଯାଆନ୍ତୁ। ଆଜ୍ଞା ମ୍ୟାଡ଼ାମ ଯାଉଛି, ଟିକେ। ହଁ ଆଜ୍ଞା ମ୍ୟାଡ଼ାମ, ନେଇକି ଯାଆନ୍ତୁ। We need, can we call at least 10 kids here? ଛୋଟ ପିଲା, 10 ଜଣ ଛୋଟ ପିଲା ଦରକାର ମୋତେ, 10 ଜଣ ଛୋଟ ପିଲା। Can I request everyone to step aside first? Step outside. We have to prepare Pahandi in front of, it is not possible to do it in front of everyone.
WDF 5872, WDF 5872 Nissan, please move your car, it's obstructing. ହଁ, ସେଇଠି ଲଗେଇଦିଅ।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই দেশের ছোট্টবেলার রথযাত্রার কথা মনে পড়ছিল ভীষণ। মনে পড়ছিল বাবার হাত ধরে রথে যাওয়া, পাঁপড় খাওয়া, বাদামের ছাপা, চিড়ের ছাপা, ঘুগনি, নাগরদোলা চড়া। একটু বড় হতেই ভিড়ভাট্টা ভালো লাগতো না। বাবা তখন বলতো, কি নিয়ে আসবো বল, আমি নিয়ে আসছি রথের মেলা থেকে। সেই সব দিনগুলোর কথা মনে পড়ছিল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে জগন্নাথজিকে প্রথমে এনে বসালো, এবারে আর একবার ওইভাবে নিয়ে আসবে সুভদ্রা আর বলরামকে।
আরে স্টল দিয়েছে কেনার জন্য। হ্যাঁ দেখ না, ঘুরতে অসুবিধে কি, দেখ।
এই যে মালাটা দেখছেন, এটা কিনেছি। কি সুন্দর দেখতে না বন্ধুরা? এটা নিয়েছে $8। ওরা বলল এর প্রফিটটা মন্দিরে চলে যাবে, তাই জন্য আমি কিনে নিলাম। আর একটা জিনিস কিনলাম, এই যে এইটা, এই সেটটা কিনলাম, এই সেটটাও কিনে নিলাম। এর সঙ্গে এইটা আছে, আর এর সঙ্গে ওদিন পরেছিলাম তো তাই বন্ধুর বাড়িতে, এই যে এইটা, এইটা, এইটা কিনে নিলাম। এইটা নিয়েছে $15। এর প্রফিটটাও মন্দিরে চলে যাবে এই ভেবে আমি এখান থেকে নিলাম। কীরকম হয়েছে বলবেন বন্ধুরা, ভালো হয়েছে না? আমার তো খুব ভালো লেগেছে। এটা ব্যাঙ্গেল, এই যে।
Let's take it all the way to the gate. Holding the rope, you don't have to pull, just hold it. The volunteers have to maneuver and make the turn. And this is also a slope. So we don't need your pulling power. Okay? We need only your prayers. No physical power, please. Okay? Jai Jagannath! Hari Bol! Stop! Stop, stop, move. We are still doing the trial. Let the rope go all the way. Let the rope go all the way. The rope is tangled. Please leave the rope. Those of you.
पयोधनिधिनि बर्हिर्गतायां व्रजनायिकायां भुक्त्वा यथेष्टकपटेन सूक्तं बालं।
Stop! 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 Kasturi tilakam lalata భక్తస్థలే కౌస్తుభం నాసాగ్రే వరమౌక్తికం కరతలే ధర్మం కరే కంకణం సర్వాంగ హరిచందనం సులలితం కంఠస్థ ముక్తమాలి గోపస్త్రీ పరివేష్టిత విజయతే శ్రీ గోపాల చూడామణి పూలంది వరకాంతి ఇందువదనం భారావతం సప్రియం శ్రీవత్సాంకిత కౌస్తుభోదర సేవితం పీతాంబరం సుందరం గోపాలం నయనోత్పలార్చితను. Stop, stop, stop. Did everyone get Aarti Thali?
এখন ভোগ বিতরণের সময় আমরা লাইন দিয়েছিলাম অনেকটা, দেখুন 4-5টা লাইন আছে, সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে। আমাদের তো ভোগ নেওয়া হয়ে গেছে। ভোগে ছিল খিচুড়ি, খুব সুন্দর টেস্টি। আপনারা জানেন ভগবানের স্থানে কোনো জিনিস খুব টেস্টি হয়, ভগবানের নাম করে ভগবানের প্রসাদ। খিচুড়ি খুব টেস্টি ছিল। এছাড়া ছিল একটা মিক্সড ভেজ, ছিল ফুলকপি আলুর তরকারি, সুজির হালুয়া, নারকেল দিয়ে যে একটা মাখা তৈরি করে সেইটা ছিল। এখানে একটা পার্কও তৈরি করা আছে বাচ্চাদের জন্য। বিরাট এরিয়া নিয়ে এইটা তৈরি হয়েছে, খুব ছোট নয়। গাছপালার মধ্যে গাড়িগুলোকে পার্ক করা হয়েছে।
কে কুটু ওই তো আগে গিয়ে গেল। ওরে বাবা রে, ওই তো কুটু নাকি? ওই তো আগে মনে হয়, জানি না আমি। না ও তো নয়। রথটা ওখানেই রয়েছে, মাসির বাড়ি চলে এসছে। ওইখান থেকে আমরা টানতে টানতে, ওইখান থেকে টানতে টানতে আমরা এইখানেই নিয়ে এসেছি রথটা। এখন আমরা রাত হয়ে গেছে, ভোগ নিয়ে বাড়ি চলেছি। এই যে এখানে পার্কিং সব, এই যে গাড়ি পার্ক। আমরা এখন বাড়ি যাব।
এর আগেও আমি এখানে এসেছি, গত বছর সিঁদুর খেলতে এসেছিলাম এখানে। এখানে খুব বড় করে দুর্গা মূর্তি তোলা হয়। এটা বেঙ্গলি কালচার নয়, উড়িষ্যা কালচারাল সেন্টার হিউস্টন। আমার এদের মন্দিরটা ভীষণ ভালো লেগেছে, জায়গাটা ভালো লেগেছে, মানুষগুলো তো আরও ভালো, তাই আমি আসি। যাই হোক বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করলাম প্রবাসের rathyatra কেমন হয়, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এই বিভিন্ন মন্দিরের সঙ্গে আমরা জুড়ে থাকি বলেই বিভিন্ন অকেশনগুলো বুঝতে পারি,
পুরো ইন্ডিয়ার
Let's take
না হলে
মতো মনে হচ্ছে না?
I-610 East, South Loop Freeway, I-10 East, East Freeway, Houston.
সেই আমার বাড়িতে বসে থাকলে রথের একটা ঢাকও আমার কানে পৌঁছতো না।
আজকের পুরো ইন্ডিয়ার মজা নিলাম, ইন্ডিয়ার মতো মজা নিলাম, আমাদের বেঙ্গলের মতো মজা নিলাম আজকে।
খুব ভালো লাগলো সারাদিন, জানেন, সত্যি বলছি, দেশের কথা খুব মনে পড়ে, কিন্তু যখন এখানে চলে আসি তখন মনে হয় যেন সত্যি দেশেই চলে এসেছি। আজকের ভিডিওটা এইখানেই শেষ করলাম বন্ধুরা, রাত হয়ে গেছে অনেক। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে আসব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে সাথে থেকে যাবেন। নমস্কার।